হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel cooking world of Moni. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের এই পর্বে আমি তৈরি করে দেখাবো নেহারি। যদিও নেহারি কিন্তু এক এক এলাকায় এক একভাবে রান্না করা হয়, তবু আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। নেহারি রান্নার জন্য আমি এখানে প্রায় 2 কেজি গরুর পায়া নিয়েছি। গরুর পায়াগুলো এরকম রগ চর্বি সহই নিতে হবে, কিছুটা মাংস হলে আরও ভালো হয়। এবার নেহারিটা যেই পাত্রে রান্না করব সেই পাত্রেই পায়াগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খাসির পা দিয়েও এই রান্নাটা করতে পারেন, পুরো প্রসেসটা কিন্তু একই রকম। আর আজকের নেহারি রান্নাটা আমি একটু সময় নিয়ে করব, প্রেশার কুকারে করব না। এখন আমি নেহারি রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিব। সেজন্য আমি এখানে নিয়েছি 1 চা চামচ গোলমরিচ, দুটো কালো এলাচ, 1 টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, 4টি শুকনো মরিচ। এই সবগুলো আস্ত মশলা আমি খোলায় টেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আপনারা অবশ্য নেহারির যে রেডি মশলাটা বাজারে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। এবার আমি পায়াগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার দিচ্ছি আমি যেই আস্ত মশলা গুঁড়ো করে নিয়েছি সেখান থেকে অর্ধেকটা, বাকি অর্ধেক আমি পরে ইউজ করব। এখন কিছু আস্ত মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি 3টি তেজপাতা, 4 টুকরো দারুচিনি, 6-7টি এলাচ ও 10-12টি লবঙ্গ। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। এই পর্যায়ে আমি চুলাটা হাই হিটে জ্বালিয়ে দিব এবং পায়ার সাথে সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিব। যখন সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে মশলাটা লেগে না যায়। এখন চুলাটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে কষাবো আরও 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে।
এই পর্যায়ে এখানে আমি পানি অ্যাড করব। দিচ্ছি প্রায় 10 কাপ পরিমাণ গরম পানি। এবার এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারে রান্না করলে অবশ্যই এতটা পানির প্রয়োজন হবে না, সেক্ষেত্রে যার যার প্রেশার কুকার অনুযায়ী বুঝে পানিটা ইউজ করতে হবে। নেহারির ঝোলটা এভাবে ফুটে উঠলে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে রান্না করব যতক্ষণ না এটা সিদ্ধ হয় ততক্ষণ। প্রায় 1.5 ঘন্টা পর দেখা যাচ্ছে নেহারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। মাঝে আমি আরও 2 কাপ পানি অ্যাড করে দিয়েছিলাম। এই পর্যায়ে ঝোলটা মোটামুটি ঘন আছে, কিন্তু আমি আরও একটু ঘন করতে চাচ্ছি। আর সেজন্য আমি একটা প্যানে 2 টেবিল চামচ ময়দা নিয়ে চুলাটা লো হিটে রেখে হালকা করে ভেজে নিব। এরপর এটাকে ঠান্ডা করে রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে বেসনও ইউজ করতে পারেন, এছাড়া পাউরুটি পানিতে ভিজিয়ে লিকুইড ব্যাটার তৈরি করেও ইউজ করতে পারেন। তো ময়দাটা ভাজার এই পর্যায়ে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। ভাজা ময়দাটা দিয়ে এরকম একটা কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিব, পুরোটুকু দিব না, যদি দরকার হয় পরে আবার দিব। তো দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে আবার লাম্পস ক্রিয়েট হবে। ময়দার ব্যাটারটা পুরো মিশে গেছে। চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে আছে, টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছেন। আমার কাছে মনে হয় ঝোলের কনসিস্টেন্সি এই পর্যায়ে ঠিক আছে, এছাড়া ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। নেহারির চুলাটা একদম কমিয়ে রেখে বাগারে চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে তাতে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হলে দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণ, আর আদা কুচি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার এগুলো হালকা ভেজে নিচ্ছি। আদা রসুনের কালারটা একটু চেঞ্জ হলে শুকনো মরিচ দিচ্ছি 4টি। এবার এই সব কিছু মিলিয়ে হালকা করে ভেজে নিব, তবে পুরোপুরি ব্রাউন করব না। এরকম স্বচ্ছ একটা কালার আসলে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার চুলায় থাকা নেহারির মধ্যে সরাসরি ঢেলে দিব। আদা এবং শুকনো মরিচ কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এভাবে 5 মিনিট চুলায় রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে গুঁড়ো করে রাখা সেই মিক্স মশলাটা থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
দিচ্ছি 5-6টা কাঁচামরিচ আর দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। হালকা একটু নেড়ে দিচ্ছি। চুলাটা একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে গরম গরম পরিবেশনে চলে যাব। নিহারি কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার। এটি সাধারণত সকালবেলার নাস্তাতে খাওয়া হয়। গরু বা খাসির পায়া দিয়ে রান্না করা মশলাযুক্ত ও ঝোলযুক্ত খাবারটি সাধারণত নান রুটি বা লুচির সঙ্গেই খাওয়া হয়। কিছুটা পেঁয়াজ বেরেস্তা ও আদা কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। এই তো হয়ে গেল আমার মজাদার নেহারি রান্না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।